এই যে চম্পা বিবি, এই যে চম্পা বিবি, এই যে চম্পা বিবি, চাম্পা, চাম্পা।
কে কি হইছে?
কে রে চাম্পা, তুমি কি আমার পাত্তা দাও না নাকি? আমি তোমার ডাকতাছি তুমি শুনো নাই?
কি যা কও তুমি?
আচ্ছা, কালকে যে আমি মতিরাতে তোমার কাছে একটা প্রস্তাব পাঠাইছিলাম, তুমি কি প্রস্তাবে রাজি না কও তো?
কি এর প্রস্তাব?
কে রে, তুমি শুনো নাই? তুমি মন দিয়ে আমার কথা শোনো নাই? সে তোমারে বলে নাই মন দিয়ে না শুনলে পরে তো প্রেম কখনো হয় না চাম্পা।
আই সর্বনাশ, তুমি আমার লগে প্রেম করতেছো? C C C C C C. আমি যদি আজকে দুলাভাই অনেক লগে লগে এটা না কইছি তো কি কইলাম?
না না চাম্পা, আমার কথাটা শোনো, মানে আমি তো তোমার সাথে প্রেম করতে চাইছি এই কথা আমি বলি নাই। আমি বলছি তোমারে হইলো যে মতিরে দিয়ে আমি তোমারে বলাইছি যে তুমি যাত্রা দলে অভিনয় করতে চাও কিনা, সেই প্রস্তাব পাঠাইছি।
মিছা কথা কইও না, তুমি না এইমাত্র কইলা মন দিয়ে না শুনলে প্রেম হয় না।
না, এটা কইছি হইলো গিয়া তোমার মনে করো যে তুমি যদি যাত্রা দল অভিনয় করো তাহলে তোমার প্রেম দিয়ে অভিনয় করতে হবে, তাছাড়া তো কোনো কোনো গতি নাই।
হ, তোমার আমি চিনি না, তোমার কথার লগে কামের কোনো মিল নাই আর তোমার কামের মধ্যে আমি নাই।
কে রে, কি তা হইছে? কি কও তুমি এগুলা?
কেন তুমি কিতা করতেছো আমি জানি না।
কি তা করতেছি মানে তুমি কি কইতে চাও?
কি করতে চাই মানে? তুমি যাত্রাবেলা নতুন নায়িকা রোকসানার সাথে প্রেম করতেছো, আমি সবই জানি। শোনো।
চাম্পা, আমার কথা শোনো চাম্পা। চাম্পা, তুমি আমাকে ভুল বুঝলে চাম্পা। আমি তোমাকে মহা তারকা বানাতে চাইলাম, সেই জন্য তোমাকে যাত্রা দলে নিতে চাইলাম, তুমি আমাকে প্রত্যাখ্যান করলে চাম্পা।
আপনাদের জমি কেনা আমার খুব একটা ইচ্ছা ছিল না, শুনলাম বিপদে পড়ছেন সেই জন্য রাজি হইলাম।
জি, এখন কই না আপনার কোনো কথা আছে নি? জমির দরদাম নিয়ে কোনো আপত্তি আছে নি?
দেখি একটু ভাইবে দেখি। আসলে জমি জমার সবকিছু করে হইলো জমির মিয়া, আইনের লোক তো। কি কও জমির মিয়া?
সরকার সাবর জমি, এইটা নিয়ে কি আলোচনা করতাম? তাই নেতর আমরাতে বেশ টিটেহা নিত না, আমরাও হ্যারে কম দিতাম না।
সেইটাই। তাছাড়া তোমরা মিলে যে সিদ্ধান্ত নিবে তাতে আমার কোনো আপত্তি নেই।
কিন্তু আমার একটা আপত্তি আছে।
কি চাওয়া?
আপনারা যে জমিটা আসলে বিক্রি করতে চাইছেন সেইটুকু জমি দিয়ে আমরা কি করব? বরঞ্চ সেই জমিটার সাথে যে জমিটা আছে সেটা সহ যদি বিক্রি করেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
চৌধুরী সাহেব শুনেন, আমরা বিপদে পড়ছি, টাকার দরকার, কিন্তু হের লাগে জোর করে আমার কাছে জমি চাইলে তো আমরা অসুবিধা।
দেখেন ভাইবা দেখেন, জমি কেনা তো আমার জরুরি কিছু না। আপনারা বিপদে পড়ছেন তাই আপনাকে কথা মনে করে জমিটা কেনা, টাকাটা যদি আপনাকে কাজে লাগে।
মনিকা জায়গাটা পছন্দ করছে, ওর কথা তো আমি ফালাই দিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
মামা সাহেব এটা আপনি কি কইতাছেন?
আমি যেটা কইতেছি বুঝা কইতেছি, তুই চুপ থাক। রাজা সাহেব, আপনি কাগজপত্র তৈরি করেন।
আলহামদুলিল্লাহ। রাজা সাহেব, তাইলে আমি কাগজপত্রের কাম শুরু করতাম।
দেখি ভাইবে দেখি, করেন করেন।
লালা।